কবি বিদ্যুৎ রায়ের বৌমা ষষ্ঠী। পেটুক জামাই ঘন্টু কুমার, পাবনা জেলায় বাস, শ্বশুর বাড়ি কুমিল্লাতে, নাই সেখানে চাষ। শ্বশুর মশাই ব্যবসা করেন নানান হাবিজাবি, একমাত্র মেয়েটি তার বেটাই বটে, নাম নেত্যকালী। বাপের পাশে থাকেন বসে, হিসেব করেন খাসা। বিয়ে করে ঘন্টু কুমার এখন শ্বশুর ঘরেই বাসা। নিত্য তার ষষ্ঠী পুজো নেত্যকালী করে, সবাই বলে কেমন মজা, থাকো শ্বশুর ঘরে। জামাই ষষ্ঠী রোজই চলে, ঘন্টু মনে ভাবে, বউকে বলে চলো এবার তোমার শ্বশুর ঘরে। বৌমা ষষ্ঠী করে আসি পাবনা শহর ঘুরে। এরপর কি হলো সেটা নাই বা দিলাম লিখে, বুঝতে পারবে তোমরা সবাই ঘন্টুকে যাও দেখে।